বাইশ ইঞ্চি সাপ, এটা নিতে পারবেন ভাই এক লাখ টাকায়। ভালো বাজলে মাল রাখবেন, ভালো না বাজলে রিটার্ন। বক্সের রাজা ভাই, দেখেন এই যে বক্স, ছয়টা স্পিকার দিছি, ছয়টা আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েলের মাল দিছি, আর টুইটার দিছি, ফ্রেম দিছি, ক্রসওভার দিছি, এটার মধ্যে আবার জ্যাকেট সহ মোট এক লাখ পনেরো হাজার টাকা এক পেয়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু ফাইনালি চলে এসেছি মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। আবারও কিন্তু আপনাদের সাউন্ড সিস্টেমের ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে কিন্তু চলে এসেছি আমরা একতা ইলেকট্রনিক্সে। এই শপে আজকে নতুন ভিডিও থাকবে এবং এই দোকানে কিন্তু নতুন নতুন কিন্তু অনেকগুলো কিন্তু মানে সাউন্ড সিস্টেমের যে বডিগুলো রয়েছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকে এই শপের যে ভাই রয়েছে তার সাথে আমরা পরিচয় হব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
রেজাউল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই আপনাদের দোকানে আসলে ভাই কীভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে Dhaka Patuatuli, Islampur Patuatuli, moon complex, moon complex আন্ডারগ্রাউন্ডের দোকান নাম্বার বত্রিশ তেত্রিশ। এই মার্কেটে মোট সাউন্ড সিস্টেমের একশো দশটা দোকান আছে আইপিএক্স সহ।
জি
তা আমাদের আইলে মাঝে বরাবর দোকান একতা ইলেকট্রনিক্স, দোকান নাম্বার বত্রিশ তেত্রিশ, আইলে মোহাম্মদ রেজাউল করিম আইলে পাবেন ইনশাল্লাহ। সকল আইটেম পাওয়া যায়।
তা ভাই আজকে ফার্স্ট অফ অল আমরা এখান থেকে কি কালেকশন দেখেছি ভাইয়া রে?
এখানে কিন্তু সাউন্ড বক্সের ক্রসওভার দেখামো, কিছু কিছু সার্কেট সুর্কেট এগুলো দেখামো।
হুম
যেমন ক্রসওভারের ভিতরে কিছু কিছু কোয়ালিটি আছে আমাদের কাছে নতুন কোয়ালিটি ফুল মাল, ওগুলা কিছু দেখাবো ইনশাল্লাহ।
জি ভাইয়া দেখি কালেকশনগুলো
এখন আপনারা তো সাউন্ড সিস্টেম ভাড়া দেন, সেই ক্ষেত্রে দেখা যায় মাসে মাসে বছর বছর ক্রসওভার পাল্টাইতে হয়, এখন হ্যাঁ নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
এখন এমন কি চাই যে এটা নষ্ট হওয়া সম্ভব না, যে খুব ভালো জিনিস আইছে এবারকার, টাকা যাই হোক জিনিস অনেক সুন্দর আইছে। এখন এই যে দেখেন ক্রসওভার কোয়ালিটি ফুল, হ্যাঁ কোয়ালিটি ফুল।
ওরে ভাই,
এখানে আপনি মাল নিবেন, বাজাইবেন আপনার মন মতন বাজবো, বলছেন সাউন্ড অ্যাকুরেট থাকবো। কারণ সাউন্ডে কিছু কিছু আছে যে ক্রসওভার কয়েল বড় সাইজ হয় কিন্তু খাইয়ালায় সাউন্ড, এটা খাইব না ইনশাল্লাহ।
হুম
এটা যতটুক পারফেক্ট অতটুক পাইবেন। এই ক্রসওভার বর্তমানে এই যে এর এক জোড়া ক্রসওভার যদি নিবার চান তো সাড়ে সাত হাজার টাকা লাগবে আপনাদের এক পেয়ার।
এক পেয়ার।
হ্যাঁ, দুই পিস ক্রসওভার সাত হাজার পাঁচশো। মাল কোয়ালিটি ফুল মাল, পিসিবিটা দেখেন অনেক হেভি, ঠিক আছে। মোটার ভিতরে যদি আপনি মাল নেন তাহলে দেখা যায় সাউন্ড কোয়ালিটি খাইয়া বলা, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খাইব না ইনশাল্লাহ। এরপর আরেকটা মাল আইছে দেখেন, একটা মাল, এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা এক পেয়ার। এটা এটার একটা মডেল নাম্বার আছে দেখেন, এই যে ছত্রিশ আঠাইশ, এটা সাড়ে পাঁচ হাজার টাকা এক পেয়ার।
হুম
দুই পিস মাল নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ পাইকারি।
ওরে ভাই,
একটা মাল দেখেন, এই যে আপনার আগে বড় নিছেন, তার তুর সব লাগানো আছে। এটা হলো, এটা ক্রসওভার, এটা বারো স্ট্যান্ডের ক্রসওভার, এটা আগে বড় নিছেন, ঠিক আছে।
ভাই এটা কি ভাই কি? জি
এই মালটা আপনার নতুন করে আবার আসছে। এই যে এই মালটা যদি আপনারা নেন এখন হলো ছয় হাজার পাঁচশো টাকা এক পেয়ার।
ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, খুব কম রেটের ভিতরে এই মাল নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা। কালেকশন আমরা করে দেবো ইনশাল্লাহ।
জি ভাইয়া,
এখানে দেখা যায় যে কিছু মাল আছে, এই দেখেন একটা অষ্টআশি পঁচিশ, অষ্টআশি পঁচিশ ক্রসওভার, অষ্টআশি পঁচিশ, এটা এটা হলো বর্তমানে ছয় হাজার পাঁচশো টাকা এক পেয়ার।
অষ্টআশি পঁচিশ
একটা আছে দেখা যায় তিরিশ পঁচিশ, তিরিশ পঁচিশ দেখা যায় যে আলাদা স্টাফ ডায়েট দেওয়া আছে তিরিশ পঁচিশ, এই ক্রসওভার বর্তমানে পাঁচ হাজার টাকা পেয়ার, টার্মিনাল সহ।
পাঁচ।
হ্যাঁ, টার্মিনাল সহ পাঁচ হাজার টাকা পেয়ার। এই একটা আছে আপনার পঁচিশটি, পঁচিশটি ক্রসওভার, এই ক্রসওভার হলো পঁয়ত্রিশশো টাকা পেয়ার টার্মিনাল ছাড়া। এই একটা পঁচিশটি ক্রসওভার টার্মিনাল সহ আছে, টার্মিনাল সহ চার হাজার টাকা এক পেয়ার।
জি ভাইয়া, তারপরে
এই দেখেন এই যে ক্রসওভার একটা বেলাক, হ্যাঁ এই ক্রসওভার এটার নামই বেলাক ভাই, এই যে দেখেন এই যে বেলাক লেখা, ঠিক আছে ক্রসওভার।
ব্ল্যাক, হুম,
এইটা হলো বর্তমানে হলো চার হাজার টাকা এক পেয়ার।
চার হাজার টাকা।
হ্যাঁ, আর ক্রসওভার কিছু আর আছে যে এরা আমরা সব দেখানো সম্ভব না, যে ক্রসওভার কিছু আছে ওটা দেখাইলাম না, একটা ক্রসওভার শুধু আপনাকে দেখাই, এটা কখনো আর কেনেন নাই।
ওরে ভাই, এটা কি করেছো বড় ভাই?
হ্যাঁ, এই যে নামেই দেখবেন যে একই নাম, কিন্তু কাজও তো এক জিনিস না। এই দেখেন ওয়াই সাতশো দশ লেখা, কিন্তু এটা হলো অরিজিনাল।
হুম,
বাজার একটা আছে কম দামি, পাঁচ হাজার টাকায় পাওয়া যায়, কিন্তু এটা এই মাল না। এটা এই মাল নিলে পরে সাত হাজার পাঁচশো টাকা এক পেয়ার।
সাত হাজার পাঁচশো টাকা,
আর যেমনি সাউন্ড দিবেন আপনার মাল নষ্ট হবে না ইনশাল্লাহ। মালের এটার মধ্যে প্রোডাকশন কিনলে এটা দেওয়ার উদ্দেশ্য হলো মাল আমার ভালো থাকতে হইব, ঠিক আছে। এটা আট রেস্টুরেন্টে ক্রসওভার, এই যে চার, এই চার আট রেস্টুরেন্টে ক্রসওভার, কয়েল হেভি কয়েল দিয়ে তৈরি করছে, যতটুকু পারফেক্ট লাগে মাল ভালো থাকার সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। এটা হলো সাড়ে সাত হাজার টাকা এক পেয়ার, এটাই সর্বোচ্চ ক্রসওভার ভাই।
সাড়ে সাত। জি ভাইয়া, এটা কি ভাই?
এটা হলো আপনার ডেল্টা সেট ব্যবহার করেন না, ডেল্টা সেটের সার্কিট।
হুম, ডেল্টা সেটের সার্কিট।
হ্যাঁ, আপনার সেটটা বইয়ে পড়ছে, সেটটা সার্কিটের দরকার, এই সার্কিটটা নিতে পারবেন আপনারা। এর মধ্যে সিএ থার্টি সার্কিট পাবেন আপনি, ডেল্টা সেটের তিন হাজার পিবি সার্কিট পাবেন, ফোর জিরো এইট জিরো এই যে আছে four zero eight zero circuit পাবেন, এরকম মেটাল টেনের সার্কিট।
হুম,
আমাদের কাছে এই সার্কিটগুলো অ্যাভেলেবেল থাকে আর কি। আমরা দুইটা আইটেম দেখাইলাম, এবার যার দরকার কন্ডিশনে নিবার চান সেই ক্ষেত্রে এই মাল নিতে পারবেন মার্কেটে। এটা হলো তিন হাজার টাকা এক পেয়ার, আর এটা হলো দুই হাজার টাকা এক পেয়ার।
দুই হাজার টাকা এক পেয়ার।
হ্যাঁ, দুই হাজার আর তিন হাজার।
ভাইয়া এখান থেকে এগুলো কি ভাইয়া?
ওটি হলো ক্রসওভার,
এডি এডি
ওটি হলো কয়েল, কয়েল স্পিকারের কয়েল।
মানে সব ধরনের তো কয়েল এখানে পাওয়া যায়।
হ্যাঁ, সব ধরনের স্পিকারের কয়েল পাওয়া যায়, আমরা নিজের ইম্পোর্ট করে আমি নিজে।
আর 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 এগুলো
এটা স্পাইটার, স্পাইটার স্পিকারের টুইটারের কয়েল আছে।
স্পাইডার।
সকল আইটেমে আমাদের কাছে সাউন্ড সিস্টেম বলতে সব পাইবেন। তারপর আপনি এই যে বক্সগুলো দেখেন,
জি,
কোয়ালিটি মাল দেখেন, এই যে বকগুলো, মালের ভিতরে কাম দেখতে হইব ভাই, বুঝছেন? এটা ভিতরে যে কি মাল দিছি এটা দেখেন, এই যে প্রতিটা অঙ্গ পার্টিশন মারা, এটাকে পার্টিশন মারা আছে সব মালের, বুঝতে পারছেন?
হুম হুম
যেমন রং এমন কাম। এটা হলো ভাই ষোলো হাজার টাকা পেয়ার।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, জ্যাকেট সব ষোলো হাজার টাকা এক পেয়ার। যেমন ঢালাইটা দেখেন অনেক হেভি।
আর এটা কি মাল ভাই?
এটা ইভি, এটা এইটা ইভি, এটা আপনার ষোলো হাজার টাকা এক পেয়ার।
কি মাল? ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা এক পেয়ার। এটা দেখেন, এটা আবার পিছনে ব্যাগটা বড় দিছি তো অনেক হেভি হয়েছে।
জি, মানে ব্যাগে বড়।
হ্যাঁ, ব্যাগে বড়।
আর এটা কি মাল ভাই?
এটা ক্যাকটিন,
ক্যাটকিন মডেল।
হ্যাঁ ক্যাকটিন মডেল
এটা খুললেন কিসের জন্য ভাই?
দেখাইতেছি আপনাদের। দেখেন ভাই ঢালাই, এটার
ওরে ভাই,
এটার ভিতরে কাম দেখেন ভাই। মাল নিবেন, বাজাইবেন, বাজার মতন বাজবো, বুঝছেন? কম দামি মাল নিয়ে যদি এটা লাগে ই করেন, তুলনা করেন, তাহলে তো হয় না।
এটা কত দিচ্ছেন ভাই বডি?
হ্যাঁ, এটা এটা হলো সতেরো হাজার টাকা এক পেয়ার ভাই।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, এটার ভিতরে কাম আছে, এটা সতেরো হাজার টাকা এক পেয়ার।
জি ভাই, এই যে খালি যেটা আছে
এটা হলো আঠারো ইঞ্চি স্পিকারের বক্স।
আঠারো ইঞ্চি,
হ্যাঁ, আঠারো ইঞ্চি স্পিকারের বক্স, এটা হলো বাইশ হাজার টাকা পেয়ার।
বাইশ হাজার টাকা করে।
হ্যাঁ, দুই পিস জ্যাকেট সহ, সামনে নেট সহ দিয়ে সব কিছু কমপ্লিট।
হুম
খোলা রাখছি একটা কারণ, আপনারা ভিতরে দেখবেন মাল, ভিতরে মাল দেখলে মাল বলবেন যে কি মাল দিছি।
হুম জি ভাইয়া, তারপর এই পাশে।
যদি হ্যাঁ, যদি কম রেটের ভিতরে নিবার চান সেক্ষেত্রে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করলে একটু কম রেটের ভিতরে নিলে এই দেখা যায় এই মাল নিতে পারবো হলে ভাই বিশ হাজার টাকা পেয়ার।
হুম ভাই, এটা কি ঢালাই?
এটা বিশ হাজার টাকা পেয়ার। এটা হলো বালু ঢালাই ভাই।
কি ঢালাই? বালু ঢালাই।
হ্যাঁ, মূলত মাল এটাই টাইট বেশি, কিন্তু এটা আপনারা এটা আগে নিয়ে খাইছেন তো এই জন্য এরকম লাগে।
জি,
এটা হলো হ্যাঁ বিশ হাজার টাকা পেয়ার।
মানে ভাল লাগে না। জি, তারপরে ভাই এইটা কি মাল?
এটা হলো আপনার আট সিয়ার, সিয়ার মাল, সিয়ার মাল বিশ হাজার টাকা এক পেয়ার।
সিয়ারের মাল, এক পেয়ার বিশ হাজার টাকা।
হ্যাঁ, আঠারো ইঞ্চি বক্স সিয়ার বিশ হাজার টাকা এক পেয়ার।
এই পাশে এটা কি উপরে মনিটর?
এটা হলো মনিটর। হ্যাঁ,
এটা কিরকম কি দিচ্ছেন?
এটা মনিটর, এটা হলো ভাই মনিটর। এটার ভিতরে হ্যান্ডেল, হ্যান্ডেল কাটছি হলো আপনার এই দেখেন হ্যান্ডেল গ্রুপ করা।
গ্রুপ করা।
হ্যাঁ, আর হ্যান্ডেল যদি যদি হ্যান্ডেল দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে বারো হাজার টাকা লাগে।
হুম
আর এর তলে আবার গোটকা দেওয়া থাকে, মানে আপনারা ঝুলে বাজাইতে পারবেন, সেই ক্ষেত্রে মানে বারো হাজার টাকা লাগবে এক পেয়ার।
হুম
আর এটা নিলে হলো নয় হাজার পাঁচশো।
এক নয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আবার একটু এদিকে আসেন, এদিকে দেখবেন না কোন কোয়ালিটি চান। একটা নিলে যদি আপনি এটা নেন তা আট হাজার টাকা এক পেয়ার।
আট হাজার টাকা।
হ্যাঁ, পাতলা জ্যাকেট দেয়, এটিও জিন্সের জ্যাকেট দেয়া, আর এটাও পাতলা জ্যাকেট।
আরে এটা কি মডেল?
এটা জেবিএল, যে দেখ না জেবিএল আপনারা সবসময় কম রেটে চান, এগারো হাজার টাকা পেয়ার।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো এগারো হাজার জেবিএল, কম রেটে চান যে কম রেটের মাল এগুলো। আর দামি মাল নিলে তো দামি, এই যে এই যে একটা আছে তেরো হাজার টাকা এক পেয়ার।
তেরো হাজার ক্যাকটিন।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, আর আপনার যদি সকল আইটেমের জ্যাকেট নিবার চান, জ্যাকেট, জিন্সের জ্যাকেট চান, আপনি পট্টি জ্যাকেট চান, যে কোনো জ্যাকেট চান, জ্যাকেটগুলো আমাদের কাছে সব পাইবেন অ্যাভেলেবেল।
হুম হুম
আর আমাদের নিজেকে ইম্পোর্ট করা আছে নেট, নেট এটি সাপের নেট, সাপের নেট,
এটি কি নেট ভাই? কোন দেশি? সাপের নেট কোন দেশি?
এটি ইন্ডিয়া আছে, চায়না আছে, আপনি যেই কোয়ালিটি চান সব কোয়ালিটি আমাদের কাছে আছে। এই যে ক্যাটিন পঞ্চাশ ইঞ্চি নেট, এই নেট এক জোড়া পঁয়ত্রিশশো।
হুম
সাপের নেট, সাপের নেট এক জোড়া, এই যে নেট পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে।
চারো সাইড বাস, সবচেয়ে মোটা মাল এগুলো, ঠিক আছে। কারণ কোয়ালিটি আছে, এর ভিতরে এসপি টু আছে, জেবিএল আছে, এই যে জেবিএল আছে সাড়ে তিন হাজার টাকা, আর সি এফ আছে, আর সি এফ সাড়ে তিন হাজার টাকা।
হুম
এই মাল ফিটিং করলে দেখবেন যে কি সুন্দর আর সি এফ, এই যে টিটি প্লাসের মাল এটা, হ্যাঁ এই নেটের মাল এটি, ঠিক আছে।
টিটি প্লাসের। হুম
যে এটা আছে সাড়ে চার হাজার টাকা জোড়া, পঞ্চা পঞ্চান্ন ইঞ্চি।
এরকম তো বহু ধরনের নেট আছে ভাই।
আর নেটের অভাব নাই ভাই, নেটের অভাব নাই, নেট আনছি আপনাগুলো লিখে আনছি, নিবেন
জি ভাইয়া, তারপরে
আসেন। তারপরে ভাই ভাইরাল বক্স দেখবেন না আপনারা ভাই?
ভাইরাল বাস।
হ্যাঁ, আঠারো ইঞ্চি সাপ পাঁচ ইঞ্চি কয়েলের মাল নেন, সেই ক্ষেত্রে দেওয়া যায় যে আপনাদের পঁচাশি হাজার নব্বই হাজার টাকা পড়ে যায়।
হুম হুম
আর এটা নিতে পারবেন ভাই এক বাইশ ইঞ্চি সাপ, এটা নিতে পারবেন ভাই এক লাখ টাকায়।
কি বলেন,
এটা এক লাখ টাকা ভাই, এক বাইশ ইঞ্চি চারটা স্পিকার দিছি, এটার মধ্যে এক জোড়া বক্স দিছি, পাঁচ বছরের মধ্যে ছুটে গেলে বক্স রিটার্ন, এটা গ্যারান্টি সহকারে পাঁচ বছরের মধ্যে ছুটে গেলে রিটার্ন। এই বক্স এন তো ছুটে দিতে পারবো, কিন্তু এই জয়েন ছুটতে পারবো না। হ্যাঁ, আর চাইলেও জয়েন ছুটাইতে পারবেন না, জয়েন তো দিয়ে দিছি ভাই, ঠিক আছে।
তাই নাকি ভাই? তাই নাকি?
এটা হলো বাইশ ইঞ্চি চারটা স্পিকার দিছি, বক্স দিছি, সব কত সব। এটা হলো একটা ডিবেক সহ এক লাখ টাকা ভাই, এক লাখ টাকা গ্যারান্টি থাকবো।
এক লক্ষ টাকা।
ভালো বাজলে মাল রাখবেন, ভালো না বাজলে রিটার্ন।
ইরা কয় ইঞ্চি স্পিকার?
হ্যাঁ, স্পিকার বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি স্পিকার।
কয় ইঞ্চি? বাইশ ইঞ্চি স্পিকার।
এই মাল হলো সবচেয়ে হেভি, বুঝছেন, কোয়ালিটি ফুল। এই মাল এই কার্টন করা বাইশ ইঞ্চি স্পিকার, দেখা যায় যে মাল নিবেন মনের মতন বাঁচবো রাখবেন, নাহলে রিটার্ন। আর
যারা বাইশ ইঞ্চি সাপ যা নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন একতা ইলেকট্রনিক্সে। এখানে একটা মাল ফিটিং আছে, অন্য সব গেলে এক জায়গায় গেলে আপনি ফিটিং পাবেন না, এখানে ফিটিং মাল আছে নাকি ভাইয়া?
আচ্ছা আচ্ছা, আর আপনারা যদি এর ভিতরে আঠারো ইঞ্চি নিবার চান, সেই ক্ষেত্রে যদি কম দামি নেন, চার ইঞ্চি কয়েল মালদা নেন তাহলে ষাট হাজারের ভিতরে দেওয়া যাবো।
হুম
পাঁচ ইঞ্চি কয়েল মালদা নিলে আশি হাজারের ভিতরে দেওয়া যাবো, পঁচাত্তর হাজার আর একটু কমের ভিতরে দেওয়া যাবো। কিন্তু দামি মাল নিলে দামি এই ভাই, আবার নব্বই হাজার টাকা এক পেয়ারও লাগবো পাঁচ ইঞ্চি কয়েলের। কিন্তু এইটা হলে বড় মাল তো, এটার দাম এক লাখ টাকা।
রেজাল ভাই, এখন কি দেখতেছি এটা ভাই?
ভাই মিক্সার আইছে, মিক্সার,
এটা কি মিক্সার ভাই?
এটা ডিজে প্লাস,
ডিজি প্লাসের?
হ্যাঁ ডিজে প্লাসের মিক্সার।
ওরে ভাই,
এটা ভাই সকল আইটেমে আছে, বারো চ্যানেল আছে, ষোলো চ্যানেল আছে, এটার মধ্যে চব্বিশ চ্যানেল আছে, বুঝছেন?
হুম
চব্বিশ চ্যানেল ডিজে প্লাস নিতে পারবেন। চব্বিশ চ্যানেল হলো পঞ্চাশ হাজার টাকা।
হুম
আর এটা হলো বারো চ্যানেল ভাই, বারো চ্যানেল হলো ভাই আঠারো হাজার টাকা।
বারো চ্যানেল কত ভাই? ভয়েস প্রসেসর সাইডে দেবো নাকি?
সাইরা দিলে রিটার্ন, সাইরা দিব মানে এটা সাইরা দিতে লেগে আনছি নাকি এটা?
সাইডে দিলে রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ, সাইরা দিলে রিটার্ন। কথা যেটা কই এটা শুনেন, এটা কোয়ালিটি ফুল মাল ভাই। প্রসেসর সাইরা দিব মানে ইকুলোজার সহ রেকর্ডিং সহ আছে। সাইরা দিলে নিরানব্বইটা কোয়ালিটি ভাই।
ভয়েস প্রসেসর
হ্যাঁ, যে মাল নেবেন মাল বাজাইবেন তারপর আমাকে দাঁড়াইবেন, বুঝতে পারছেন?
তাই নাকি ভাই?
হ্যাঁ, এটার মধ্যে আট চ্যানেল আছে। আট চ্যানেলেরা যদি নেন তাহলে আট চ্যানেলটা নিতে পারবেন হলো আপনার চোদ্দো হাজার টাকায়। আর হ্যাঁ, এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকা আপনাকে নিগা ডিসকাউন্ট দেওয়া।
চোদ্দো হাজার টাকা। জি ভাইয়া।
আর এটার ভিতরে একটা ছয় চ্যানেল ইসহ আছে আনছি ভাই, ছয় চ্যানেল মেশিন সহ।
কি মেশিন সহ?
হ্যাঁ, এটার ভিতরে আপনার দুইটা পনেরো ইঞ্চি স্পিকার বাজাইতে পারবেন, এই মেশিন দেওয়া আছে। যদি বাসা বাড়ির লেগে এগুলো নেন তো পনেরো হাজার পাঁচশো টাকা। মেশিন দেওয়া আছে ভিতরে, আবার মিক্সারও, হ্যাঁ এমপ্লিফায়ার সহ আপনার সব কোয়ালিটি দেওয়া আছে ওইটার ভিতরে।
মানে এমপ্লিফায়ার সহ।
যদি আপনারা নেন বাসা বাড়ি নিয়ে নিতে পারবেন। এটা হলো ছয় চ্যানেল আর এটা হলো বারো চ্যানেল। এটা একটু সাইজে ছোটো। ভয়েস প্রচার সহ এমনি একটা মিক্সারের দাম হলো ভাই দশ হাজার টাকা।
হুম
এরপরে আবার এই এটা মিশিং দিয়ে দিছি পনেরো হাজার পাঁচশো টাকা ধরুন। এই যে এদিকে দেখা যায় যে সব কিছু কার্টুন করা আছে, দেখানো হয় নাই, আপনারা দেখলে নিতে পারবেন এই কোয়ালিটি, ঠিক আছে।
হুম
আর এটা তো দেখাইলাম এই যে মিক্সার, এটার মধ্যে আট চ্যানেল আছে, ছয় চ্যানেল আছে। আর এই যে ফিটিং মাল আছে, যদি ফিটিং মাল কেউ নিবার চান সেক্ষেত্রে ফিটিং মাল নিতে পারবেন।
ফিটিং মাল এটা কত?
ফিটিং মাল এটা হলো পঞ্চান্ন হাজার টাকা এক পেয়ার। এটা জ্যাকডান স্পিকার দিয়ে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি পঞ্চান্ন হাজার এক পেয়ার।
জ্যাক ড্যানিয়েলস কেয়ার দেয়া।
আর আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রোফোন সবই আছে আমাদের কাছে, আহুজা সেট, এমআর সেট, স্ট্যান্ডার সেট, আপনারা যদি কেউ নিবার চান সেই ক্ষেত্রে আছে। এখন হলো আপনার লাস্ট একটা কথা বলি কি ভাই, কম দামি জিনিস দিয়ে যদি মাল নেন তো কম দামি বাঁচবো। আর বাজারে সেরা মাল নেবেন, যেমন আমরা একটা বাজারে সেরা মাল বেশি, আমাকে আইটেম ছাড়া অন্য অন্য খুঁজে পাবেন না এগুলা।
কি বলেন রে ভাই?
হ্যাঁ, এগুলো খোঁজা পাওয়া সম্ভব না। এই যে মাল আমরা যে দিমু, এটা তো ভাই রাজা ভাই, হ্যাঁ বক্সের রাজা ভাই।
রাজা
দেখেন এই যে বক্স, ছয়টা স্পিকার দিছি, ছয়টা আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েলের মাল দিছি, আর টুইটার দিছি, ফ্রেম দিছি, ক্রসওভার দিছি, এটার মধ্যে আবার জ্যাকেট সহ মোট এক লাখ পনেরো হাজার টাকা এক পেয়ার।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা, ছয়টা স্পিকার, আপনার মন মতন বাঁচবো। আর মাত্র আপনি পঁচাত্তর কেজি ওজন বলছেন এই মালটা, পঁচাত্তর কেজি ওজন মাল নেবেন, মাল নেবেন মনের মতন বাঁচবো রাখবেন। ছয়টা স্পিকার দিয়েছে, দুইটা স্পিকার সোজা দিছি, একটা স্পিকার এটার মধ্যে ভি মডেলও পাওয়া যায়।
হুম
যেহেতু যেহেতু আমরা একটা উল্টাই দিছি, একটা মধ্যে অফার দিয়েছি, এটার মধ্যে সাউন্ড পাইবেন, অন্যটার মধ্যে এই সাউন্ড পাইবেন না ভাই। একটা স্পিকার নিয়ে সাউন্ডটা বলে গেছে গা।
একটা স্পিকারের লিগে সাউন্ড, হ্যাঁ সাপের কাজ করে।
সাপের কাজ করবো, সাপের কাজ করবো।
একটা স্পিকার যদি আপনি ঘুরে দিচ্ছেন না, এটা সাউন্ড ডাবল হয়ে গেছে মাল। এখন আপনারা নেবেন এই মাল, যদি আপনারা কেউ নিতে পারছেন সেই ক্ষেত্রে আমাদের কাছে আগে অর্ডার দিবেন। আমরা দুঃখিত যে আগে পরে মাল নিতে হলে মাল বানাইতে গেলে দেরি হয়ে যায়, কিন্তু অনেক বড় মাল তো এই জন্য দেরি হয়ে যায়। আপনারা যদি দুই তিন দিন আগে অর্ডার দেন তো সেই ক্ষেত্রে মালটা দেওয়া যাবে। কিছু দিন মাল আমরা রেডি করে রাখছি, ঠিক আছে। আপনারা যদি এই মাল নেন তাই সে মাল নেবেন, দেখবেন, বাজাইবেন, আপনাকে মন মতন বাজবো, তারপর নেবেন, ঠিক আছে। তা আমরা আজকে অনেক কথা বললাম, আজকে কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে আমাদের ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমাদের Ekta electronics YouTube channel subscribe করেন ভাই আছে, ঠিক আছে। আমাদের যে কোনো আইটেম যদি আপনাদের পছন্দ মতন হয় আমাদের একতা ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার তিনটি নাম্বার দেওয়া থাকে, আমরা আন্ডারগ্রাউন্ডে থাকি তো নেট কম, নেটে এদিকে ফোন সবসময় পাওয়া যায় না, কিন্তু ইমুতে হোয়াটসঅ্যাপে সবসময় পাইবেন। আজকের জন্য মতো বিদায় নেবো ভাই। আজকে আমাদের এই দোকানে আসলে এই আইটেম পাইবেন, আরও যদি কিছু দরকার হয় অবশ্যই আপনার যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। আজকে বিদায় নিলাম, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।